দেবাশীষ ভট্টাচার্য আমার ছোটবেলার একেবারে ডান পিটে বন্ধু। একবার মারপিট করে আমার পিঠে স্কেল ভেঙে দিয়েছিল। সেই নিয়ে নাকি এখনও তার জীবনে আফসোস যে মেয়েদের গায়েও হাত দিয়েছে। আর জীবনে এখন এই মুহূর্তে যত কষ্ট ওর, যে কষ্টগুলো মুখোমুখি হয়, ও নাকি বলে আমি তোর গায়ে হাত দিয়েছিলাম তাই। যদিও এটা শুনতে আমার ভালোই লাগে। ওর লেখা কয়েকটা লাইন আমি আজকে শোনাবো। আতঙ্কিত, শিউরে ওঠা, ভীত, সন্ত্রস্ত আর নয়। অনেক হয়েছে ভয়, আর নয়। এবার অবলারা হোক সবলা, অভয়া নির্ভয়া হয়ে উঠুক সাহসিনী বীরাঙ্গনা সৃষ্টির আদি শক্তিতে। প্রতিটা ঘরের লক্ষ্মী মেয়েগুলো আজ মা কালী রণচণ্ডীর রূপ ধারণ করুক। আতঙ্কিত, শিউরে ওঠা, ভীত, সন্ত্রস্ত আর নয়। অনেক হয়েছে ভয়, আর নয়।